নমস্কার বন্ধুরা, Som's Garden এর একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু হলো লাকি ব্যাম্বুকে কি করে আপনি দীর্ঘদিন বাড়িতে সহজ পদ্ধতিতে বাঁচিয়ে রাখবেন, এই পদ্ধতি নিয়েই আমি আলোচনা করব। Lucky Bamboo অর্থাৎ ফেংশুই গাছ, এটিকে সৌভাগ্যের প্রতীক বলা হয়। অনেকেই বাড়িতে সৌভাগ্য পরিবর্তন করার জন্য এই গাছটি বাড়িতে আনেন। আপনি বাড়িতে কেন Lucky Bamboo গাছটি রাখবেন, এর কি কি উপকারিতা রয়েছে এবং এর যত্ন কিভাবে করবেন, এই নিয়ে আমার চ্যানেলে দুটি ভিডিও আছে। আপনি যদি এখনও দুটি ভিডিও না দেখে থাকেন, ভিডিও দুটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, অতি অবশ্যই কিন্তু ভিডিও দুটি একবার দেখে নেবেন। আমরা সৌভাগ্য পরিবর্তন করার জন্য Lucky Bamboo গাছটিকে বাড়িতে তো নিয়ে চলে আসি, কিন্তু তারপরে দেখা যায় বিশেষ কিছু সমস্যা। গাছটি আস্তে আস্তে শুকিয়ে যেতে থাকে বা মারা যেতে থাকে, বেশি দিন বাঁচিয়ে রাখতে পারি না। যদিও এর পিছন অনেকগুলি কারণ রয়েছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ হলো খাদ্য বা ফার্টিলাইজারের অভাব। আমরা সকলেই জানি গাছের প্রাণ রয়েছে এবং খাদ্যেরও প্রয়োজন বা ফার্টিলাইজারের প্রয়োজন। আমরা জলের মধ্যে রেখে দিই, ভাবি এখানেই কিন্তু গাছের সমস্ত রকম খাদ্যের উপাদানগুলি পেয়ে যাচ্ছে, কিন্তু সেটি ভুল। জলের মধ্যে গাছ কিন্তু সমস্ত রকম খাদ্য উপাদানগুলি পায় না। এক্ষেত্রে গাছকে কিন্তু বাইরে থেকে খাদ্য বা ফার্টিলাইজার দুটোর প্রয়োগ করার প্রয়োজন রয়েছে। আমি আজকে দেখাবো আপনি বাড়ির সামনে হাতের সামনে যে aloe vera পাবেন, সেই aloe vera gel তৈরি করে কি করে গাছের খাদ্য উপাদান বা ফার্টিলাইজারের ঘাটতিটা পূরণ করবেন এবং কিভাবে গাছটিকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখা যায়। তাই ভিডিওটি মন দিয়ে পুরোটা দেখতে থাকুন। আর একটা কথা বলবো, বাজার চলতি কিন্তু অনেক ফার্টিলাইজার খাবার পাওয়া যায় লাকি বাম্বুর জন্য, আপনি সেটা কিনেও দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে দাম অনেক বেশি পড়ে। আপনি হাতের সামনে একটি aloe vera পাতা দিয়েই বা একটি aloe vera পাতা দিয়ে জেল তৈরি করে আপনি কিন্তু সহজেই এই গাছের খাদ্য বা ফার্টিলাইজারের ঘাটতিটা পূরণ করতে পারেন। প্রথমে আপনাকে একটি সুস্থ aloe vera র পাতা জোগাড় করে নিতে হবে এবং আপনার প্রয়োজন হবে একটি ছুরির। এই ছুরির সাহায্যে আমি aloe vera পাতাটিকে মাঝখান থেকে কেটে ফেলব। দেখুন যেভাবে কাটা শুরু করছি, ঠিক এইভাবে মাঝ বরাবর আস্তে করে ভালো করে কেটে নিতে হবে।
এইভাবে বসিয়ে রেখে দিয়ে আপনি এটি 4 থেকে 5 ঘন্টা বসিয়ে রেখে পুনরায় আবার জলের মধ্যে দিয়ে দিতে পারেন। আপনি এইভাবে কিন্তু Aloe vera gel ট্রিটমেন্ট করতে পারেন। এটি হলো 1 নম্বর পদ্ধতি। এরপর দ্বিতীয় পদ্ধতিটি হলো Aloe vera জেলটি ভালো করে গুলে নেবার পর দেখছেন খুব ভালো করে গুলে নিয়েছি। এরপরে কি করব, এটিকে ব্যবহারের জন্য প্রথম Lucky Bamboo গাছটিকে বাউল থেকে তুলে নেব। তুলে নেবার পর ওই বাউলের মধ্যেই কিন্তু এই জেলটিকে আমরা মিশিয়ে দেবো। তবে কিন্তু এক্ষেত্রে খেয়াল রাখবেন জলটি যাতে পরিষ্কার থাকে, পরিষ্কার জলের মধ্যে কিন্তু এটি মেশাবেন, পুরনো জলের মধ্যে না। জল যদি পুরনো থাকে জলটি কিন্তু পরিবর্তন করে নেবেন। এরপরে কিন্তু ভালো করে একটু গুলে নিয়ে Lucky Bamboo গাছটিকে এই বাউলের মধ্যে বসিয়ে দেবেন। এক্ষেত্রে আপনাদের একটা কথা বলে রাখি, বাজারে কিন্তু বিভিন্ন ধরনের এখন Aloe vera gel পাওয়া যায়, আপনারা সেগুলো ব্যবহারও করেন, কিন্তু ভালো করেই জানেন তার মধ্যে কিন্তু নানা ধরনের কেমিক্যাল জিনিস মেশানো থাকে, সেটি কিন্তু ভুলেও ব্যবহার করবেন না। তাতে দেখবেন গাছের ভালোর থেকে ক্ষতি হয়ে গেল খুব বেশি, কারণ এই Lucky Bamboo গাছ ভীষণ রকম কিন্তু সেন্সিটিভ হয়। বাড়িতে তাহলে এইরকমভাবে সহজ পদ্ধতিতে ট্রিটমেন্ট করে Lucky Bamboo গাছকে কিন্তু বহুদিন বাঁচিয়ে রাখা যায়। পদ্ধতিটি আপনাদের সহজ পদ্ধতিটি আপনাদেরকে দেখালাম। এতক্ষণ ভিডিওটি মন দিয়ে দেখলেন তাই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই পদ্ধতিটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভালো লাগলে লাইক ও কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।